হাই বন্ধুরা, তো এখানে একটা গিফট আছে। তো আমরা যে ফ্ল্যাটে থাকি একদম নিচের ভাড়াটিয়া, মানে প্রথম তাদের বাচ্চার অন্নপ্রাশন। তো তোমাদের দাদাভাই একটা মানে হাতের মানে কি বলে বালা, বালা না চু ই যেন বলে, কি যেন বলে, হাতের চুড়ি বলে আর কি। তো সেগুলো এনেছে, তোমাদেরকে দেখাই চলো। আর আমরা যাব, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আমাদের ছাদে। আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে বেলুন দিয়ে, সারা ফ্ল্যাট মানে নিচ থেকে উপরে ছাদ পর্যন্ত বেলুন দিয়ে সাজিয়েছে। তো তোমাদেরকে দেখাই, এই দুটো নিয়ে এসেছে, সুতো দিয়ে বাঁধা আছে, সেটা তোমাদেরকে খুলে দেখাবো না। তো রূপোরও কিন্তু এখন অনেকটাই দাম, আর জামা কাপড়ের দাম ওই কত বলো, চারশো পাঁচশো ছশো এরকম জামা কাপড় তো সবাই দেবে। তো ভাবলাম যে জামা কাপড় তুমি দিও না, তাহলে একটা চুর নিয়ে আসো। তো এই যে চুরগুলো এনেছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। আর আমি যে সেজে নিয়েছি, কিছু শর্ট ভিডিও করলাম, আর ডেকোরেশন করেছে, তোমাদেরকে আমি একটু দরজা খুলে পরে দেখিয়ে দেবো অন্য মিনি ব্লগে। তো কেমন হয়েছে, টাটা। তো এটা ভালো করে রাখি।